আমি এমনিতেই অনেকটা বিলম্বে এসেছি। সুসজ্জিত শোভাযাত্রা বীরপাড়া জুড়ে আপনারা এখানে করেছেন এবং এই সভাতেও সন্ধে হয়ে গেছে, শীতের আমেজ খানিকটা আপনারা ভরিয়ে দিয়েছেন, কোথাও জায়গা ফাঁকা নেই, প্রচুর মানুষ, সবাই পরিত্রাণ চান মমতার হাত থেকে, সবাই এই বাংলাকে বাঁচাতে চান আর মোদিজির নেতৃত্বে এই বাংলায় আসল পরিবর্তন চান। আমি প্রথমেই ধন্যবাদ জানাবো মান্যবর জেলার সভাপতি তথা মাননীয় সাংসদ সম্মানীয় মনোজ টিগ্গা মহোদয়কে, যিনি বিধানসভায় অপোজিশন চিফ হুইপ হিসেবে আমাদের সম্পদ ছিলেন, এখন লোকসভাতেও আপনাদের জন্য তিনি সোচ্চার কণ্ঠে আওয়াজ তুলছেন। আমাদের অল ইন্ডিয়া যুব মোর্চার জিএস মহামন্ত্রী এবং তাজা নেতা, উত্তরবঙ্গের নেতা, শুধু গোর্খা সমাজের নেতা নন, আমাদের পার্টির সম্পদ এবং এই আলিপুরদুয়ার জেলার মাদারিহাট উপনির্বাচনে বিশেষ দায়িত্ব যাকে জেপি নাড্ডাজি দিয়েছেন, মান্যবর রাজু বিস্তা সাংসদজি, তাকে আমি আন্তরিক স্বাগত জানাই, আভার জানাই। আমাদের মধ্যে রাজ্যের সাধারণ সম্পাদক দীপক বর্মন এমএলএ আছেন, মান্যবর পুনা ভাংরা এমএলএ আছেন, মান্যবর মনোজ ওরাও এমএলএ আছেন, মান্যবর সুশীল বর্মন এমএলএ আছেন, মান্যবর বিশাল লামা এমএলএ আছেন, মান্যবর দুর্গা মুর্মু এমএলএ আছেন, মান্যবর নিখিল রঞ্জন দে এমএলএ আছেন। এর বাইরেও বলিষ্ঠ নেতা রথিন বসু, এর বাইরেও আমাদের এই বিধানসভার কনভেনার রামবিলাস গোয়েলজি, যার সঙ্গে প্রত্যেকদিন আমার whatsapp-এ চিঠিপত্র আদান প্রদান হয়, উনি আমাকে সুপ্রভাতম বলেন আর আমি ওনাকে নমস্কার সিম্বল পাঠাই। রামবিলাস গোয়েলজি আছেন আমাদের মঞ্চে। आप कान खोल के सुन रखिए, सुन लीजिए, हर बूथ में चार करके पैरामिलिटरी रहेगा, सीआरपीएफ, हर बूथ में वेबकास्टिंग कैमरा रहेगा। यह सेंट्रल फोर्स का कमांडेंट आ रहा है। ग्यारह तारीख कल हमारी जो कैंपेन खत्म हो जाएगा छह बजे, उसका बाद पूरा पैरामिलिटरी फोर्स का हाथ में ये रहेगा। यहां से मैं पार्टी ऑफिस जाऊंगा और वहां से वीरपाड़ा तक कुछ पर्चा डिस्ट्रीब्यूशन करके मैं निकल जाऊंगा हासीमारा होते हुए।